আমার নাম মাসুমশাই নন্দ আমার খুব বন্ধ মন দিয়ে লেখাপড়া করে যেই জন বড় হয়ে গাড়ি ঘোড়া সেই জন আর বর্তমানে লেখাপড়া করে যে অনাহারে মরেছে আমার টিপি করে জীবন কাটে আমার ভাগ্যে শিখেছে না মানে যেসব ছাত্রছাত্রী আমার কাছে পড়তে আসে তারা কেউ মাইনে দেয় না তা ওদের বিবেকে কি একটু জং ধিন আগের ফোনের মাধ্যমে ছাত্র ছাত্রী আমার কাছে হালকাটা কাঠ পাঠাবো দেখি প্রথমে রাহুলের বাবার কাছে ফোনটা করি নাইন সেভেন থ্রি ওয়ান রাহুলের বাবার কাছে ফোনটা চলে যান হ্যালো হ্যালো রাহুলের বাবা বলছেন হ্যাঁ আমি রাহুলের বাবা বলছি আমি মাস্টারমার নন্দ বলছি আমার পিছনে নেই খুব গন্ধ হ্যাঁ মাসে মাসে বলুন আমার ছেলে কেমন পড়াশোনা করছে পড়াশুনো গাছের ছাল গরু চড়ানো চিরকাল কেন মাস্টার এ কথা বলছেন কেন তোমার ছেলে পড়াশুনো হবে পাঁচ মাস পড়াচ্ছি এক মাসে মাইনে দেওয়ার কথা মনে নেই পড়াশুনো কেমন হচ্ছে গার্জেন হয়ে জানতে চাচ্ছে কেন মাস্টার মশাই প্রত্যেক মাসে মাইনে পাঠিয়ে দিচ্ছি দেখো কোন মেয়েকে নিয়ে এনার ফুরে প্রেম করছে তত সব দেখি এবার ঝিলিকের মায়ের কাছে ফোনটা করি নাইন ফোর থ্রি সেভেন ঝিলিকের মায়ের কাছে ফোনটা চলে যাবেন হ্যালো হ্যালো ঝিলিকের মা বলছেন হ্যাঁ ঝিলিকের মা বলছি আমি মাসায় নন্দ বলছি আমার পেছন খুব গন্ধ হ্যাঁ মাস্টার বলুন আমার মেয়ে আপনার কাছে কেমন পড়াশোনা করছি তোমার মেয়ের পড়াশোনা হবে সারা জীবন গরু চড়াবে কেন মাস্টার মাসে আপনি এই কথা বলছেন আট মাস পড়াচ্ছে এক মাসে মাইনে দেওয়ার কথা মনে নেই পড়াশোনা কেমন হচ্ছে গার্জেন হয়ে জানতে চাচ্ছে কি বলছেন কি আমি তো প্রতি মাসে টাকার কাছে পাঠিয়ে দিই দেখো কোন ছেলেকে নিয়ে ডামনাট সাগরিকা হোটেলে উঠেছে যত সব চাকরি পরীক্ষা ইন্টারভিউটা দিয়েছি চাকরি হলে তবেই আমি প্রাণে বাঁচি

নমস্কার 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 মাই নেম ইজ খাবি বেরাম আমি একজন বিউটিশিয়ান বিভিন্ন রকম বিউটি পার্লার কাজ মেয়েদেরকে শিখিয়ে থাকি এই তো দুদিন আগে রিম্পাবি বাড়িতে গেছি বৌদি ভুরু সেভ করতে তা ভুরু সেভ করতে গিয়ে দেখি বৌদির ভুরু এত চুল চুল তুলে তুলে আমি না যে হাল এইভাবে হয়তো ওইভাবে যাই ওইভাবে এইভাবে যাই এইভাবে ভুড়ো চুল তুলতে তুলতে তার চোখে চুল তুলে দিয়েছে পাঁচশো টাকা রয়েছে গেছি এটা একটা ফাইন দিতে পারো দিচ্ছি ইদানি হলো মাতার হেয়ারের কাজ ধরেছি একজন ফোন করে বললো তার মেয়ের বিয়ে হবে এবং চুলে সোজা করতে হবে কিন্তু এমন অ্যাড্রেস দিয়েছি কিছু বাইরে খুঁজে খুঁজে না রাস্তা কাউকে দেখতেই পাচ্ছি না কি করি বলুন তো বলছিলাম কি নন্দবাবু বাড়ি উঠতে বলতে পারবেন নন্দ আমার পেছনে গন্ধ আপনি নন্দবাবু তাড়াতাড়ি বের করুন সোজা করে চলে যাবো আরে আমি কি বের করবো আপনি কি সোজা করে চলেন দেখো একটা শিক্ষকের সাথে কি ব্যবহার করছে আপনি থেকে চলে যান চলে যান আরে তাদের বের করি সোজা করে চলে যাব। দেখো আবার একটা শিক্ষকের সাথে কি অবদ্র কথা আপনি থেকে চলে যান আরে আপনি তো ফোন করে বলেন আপনার মেয়ের বিয়ে কোন সাথে হবে এবং মাথা চুলে সোজা করতে হবে তাই তো আমি এসেছি ও মানে আমার বিয়ে হবে এদিকে চাকরি এদিকে বিয়ে যার যখন হয় তার এইভাবে হয় আরে আপনার বিয়ে না আপনার মেয়ের বিয়ে ম্যাডাম আপনি ভুল ঠিকানা চলেছেন আপনি নন্দ ডাক্তারের খুঁজে নন্দ মাস্টার বাড়ি দিয়ে চলে এসেছে ও মাই গড আমি ডাক্তারের খুঁজে মাস্টার ভাইতে চলিলাম হ্যাঁ আমি নন্দ মাস্টার গ্রামের পাঠশালা ছেলে টিউশন পড়াই কিন্তু কোনো ছাত্র ছাত্রী আমার মাইনে দেয় না কি বলছেন কি আপনি পড়াশোনা শেখাচ্ছেন আপনার মাইনে দিচ্ছেন না মাইনে আরে কাঁদবেন না কাঁদবেন না ঠিক আছে আমি আপনাকে দুটো প্রশ্ন করবো আপনি উত্তর দিতে পারেন মনে করো ভালো মাস্টার উত্তর দিতে পারেন মনে করো খারাপ মাস্টার মশাই মাধ্যমিক আপনি প্রশ্ন করুন আমি সারা সার উত্তর দিয়ে যাব। ঠিক আছে আমার প্রথম প্রশ্ন হলো পৃথিবী ঘরে আমরা বুঝতে পারি না কেন কারণ আমি নেশা করি না বলে কি হয়েছে আপনি নেশা করেন না বলে কি কর? বলো যে মদ করে মদ মজা হয় হ্যাঁ মদ প্রচুর নেশা করে ফেলে হ্যাঁ হ্যাঁ তখন তারা আকাশের দিকে চেয়ে থাকে পৃথিবী বব করে ঘুরছে হ্যাঁ আমি নেশা করি না বলে আমি বুঝতে পারি না ঠিক আছে আমার দ্বিতীয় বশনে সন্ধি বিচ্ছেদ কাকে বলে সন্ধি বিচ্ছেদ কাকে বলা হয় স্ত্রী বিয়ের পর বাসুরাতে গিয়ে ওই এক মিনিট ইন্টারেস্টিং সময় যদি ঝগড়া করে বিচ্ছেদ হয় তখন তাকে বলা হয় সন্ধি বিচ্ছেদ ঠিক আছে আমার লাস্ট ওয়ান এটা আমি ইংলিশে করব বলো এরপর কি এরপর বি বি পরে কি বি পরে ফুল সজা মানে শ্মশানের খাতা খোলা হয় বলছেন কি বলছিলাম ম্যাডাম আপনি কত ক্লাস পড়েছেন এই তো পড়ে এম এ করলাম

বাড়িতে যেতে হবে তার বডি ম্যাসেজ করতে চলে যাচ্ছে বলছেন ম্যাডাম আপনি বিউটিশিয়ান কয়েকদিন পর আমার কানটা কটকট করছে পরিষ্কার করে দেবেন কত টাকা দিতে হবে বলুন এই মুহূর্তে দিয়ে দিচ্ছি টাকা লাগবে না তাড়াতাড়ি চলুন

এই সব বার করবে বল আমি হ্যাঁ এটা দিয়ে পরিচয় ঠিক আছে সরে আপনি উঠবেলা বার করেছে হ্যাঁ আহ একে আমি দিই নি তো আপনি আঁ করছেন কেন না লাগে আপনি দিয়েছেন বলে তো লেগেছে ঠিক আছে সরে আসছে সব আ আহ আহা আপনিও করছেন কেন আপনার থেকে ভয় পাচ্ছি আপনিও করছেন আমিও করছি আমার মনে হয় আগের জন্য আমি কুম্ভ মেলা নাগায় শব্দ ছিলেন

পার দে আমি টিভিশনে বন্ধ করি এই পার্লারে আসি এই পার্লারে ঘর ভাড়া মাত্র পাঁচশো টাকা তাই পাঁচশো টাকা দেবো আর শুধু এনজয় আর ইনজয়ই করবো আর পালিয়ে যা দেখি তুমি এখন দাঁড়িয়ে নি পালি পালিয়ে যাও আর কি হয়েছে আর কি হয়েছে মানে পুলিশ রেড করেছি পুলিশ রেট করেছে হ্যাঁ তাহলে এখানে বেশিক্ষণ থাকা যাবে না চলো আমরা পালিয়ে যাই লেস ওই কথা বলবি জুমর গর্ত আমি অফিসার নন্দ আমার খুব নাম করে চক্র বসে ছেলে মেয়েদের শেষ করে দেওয়া হচ্ছে আজ নতুন চাকরি পেয়েছি তোদের কার কোথায় মারব নিজে জানি না দেখি ম্যাডাম এদিকে ঘরে দেখি ম্যাডাম এদিকে ঘরে দেখি কি মাসে মাসে আপনি দেখি ম্যাডাম আপনি নন্দ খুঁজে নন্দ মাস সময় বাড়িতে গিয়েছিলেন না আপনি এখানে কি করছেন আর এখানে কি করছেন মানে এটাই তো আমার বিউটি পার্লার এই বিউটি পার্লারের মাল কি নাম ও বিউটি পার্লারের নাম করে মধুচক্র বসে ছেলে মেয়েদের শেষ করে দেওয়া হচ্ছে আপনার ব্যবস্থা পরে করছি আগে এটাকে দেখি দেখি মা প্রচুর পরিশ্রম হয়েছে প্রচুর কষ্ট হয়েছে এদিকে তাকো দেখি মা এদিকে তাকো দেখি মা এ কি মাসে মাসে আপনি এ কি আমার ছাত্রী ঝিলিক না তুই যে আমার কাছে পড়ে আট মাসের মাইনে দিইনি টাকাগুলো নিয়ে কোথায় ঢোকাচ্ছি

ছিলাম কি স্যার একটু ম্যানেজ করে নিলে আপনার কি লাগবে বলুন না ও স্যার বলুন না বলুন না আপনি কি করছেন আপনি এখানে চলে যান দূর আরে ঠিকই তো বলেছে মাস্টারমশাই একটু দেখুন না যদি ম্যানেজ করা যেত জিলি কাল তোর মাস্টারমশাই তোর কি দেখবো তোর ছিক্কা গিরু আ তুই বহুত বেরেছিস না এখানে সূর্য মারব কুচি ফেলবে এ বহুত বেরেছিস তোকে ম্যানেজ করব তোকে ম্যানেজ করে আমার নতুন চাইটা ড্যামেজ করি আর কি করে খেলে জলে মরি সাথে খারাপ ও পরে চিকন চাকন ভিতরে ছুঁচর কীর্তন কি বলছেন কি বাইরে বিউটি পার্লার নামে বড় ঝুলির গেছেন বাইরে বিউটি পার্লার ভেতরে কি কম্পিউটার পার্লার যেখানে বাকি হয় সুন্দর হয় সেখানে বারো মাসের টাকা মডার্ন বয়স আমরা এখন ডিস্কে যাব পার্টিতে যাবো এটাই তো এখনকার দিনের ফ্যাশন হ্যাঁ বুঝতে পারছে না এটা আমাদের মডার্ন বয়স ফ্যাশন কেন একটু মায়াপুজে দিবাই না নবদ্বীপ দিবে না ও সালু বেশি বেড়ে গেছে না সারু খেলছো হ এটা আমাদের বেশি ফ্যাশন করিনি শেষকালে তো শোশানে দেবো কোড়ে কেনে জলে মারি

এই যে হট হট পোশাক পরে আমাদের গ্রামের ছেলে নরম মাথা গরম করা হচ্ছে আজ নতুন চাইরি পেয়েছি তোদের কার কোথায় মারবো নিজে জানি না নিজে স্বার্থ বুঝতে গিয়ে সমাজে দিচ্ছ বুঝতে গিয়ে রামের মেয়ে হই সমাজে বাস দিছি বাস দাও না আছলা বাই দিছি আছলা ভিডিও নাম করে মধুচক্র বসে ছাত্রছাত্রী জীবনটাকে শেষ করে যাচ্ছে এতে সমাজে ডাক্তার বিজ্ঞানী ইঞ্জিনিয়ার জন্মাবে লেখাপড়ান এ বৈদক অনুলান্ডা সমস্ত সাক্ষকবমান অনুযায়ী বিউটি পার্লার নাম করে মৃত্যচক্র ভূষণের অপরাধে বিউটি পার্লার ম্যাডাম এবং আমার ছাতিকে আমি গ্রেফতার করতে বাধ্য হচ্ছি কি আমরা কি জেনে মধ্যে যাবো না তাহলে আমাদের মানুষ সমান ধরে সঙ্গে মিশিয়ে যাবে তার আগে ধর ম্যাডাম ম্যাডাম আপনি কি করছেন ম্যাডাম আমি আইনের লোক আপনি আমার গায়ে হাত তুলছেন ম্যাডাম আপনি ভুল করছেন ম্যাডাম আমি গুলি চালাতে বাধ্য দেবো ম্যাডাম শুধু আমার পুলিশ অর্ডার নেই বলে আমি দর্দ হয়ে যাচ্ছি ম্যাডাম ঝিলিক আমি তোমার মাস্টার মশাই তুমি আমার কাছে পড়ে আট মাসের মাইনে দাওনি ঝিলিক কিন্তু আজ আমার গায়ে হাত তুললে ঝিলিক আজ যে তুমি আমার গায়ে হাত দিলে না ঝিলি আজ আমি আমার পরম পাওনা পেয়ে গেছি ঝিলি আমি আমার গুরুদক্ষিণা পেয়ে গেছি ম্যাডাম উনিশশো সাতচল্লিশ সালে আমাদের ভারতবর্ষ স্বাধীন করেছিল প্রীতিলতা ওয়াজ দেদার মাতঙ্গিনী হাজলা ঝাঁসি রানী লক্ষ্মীবাই তারাই দেশের নারী হয়ে তারা জীবন দিয়ে ভারতবর্ষ স্বাধীন করেছিল তারা এক পবিত্র নারী আর তুমি এক অপবিত্র নারী হয়ে সেই স্বাধীন ভারতবর্ষটা মধুচক্র দেহবাবসা খুলে শেষ করে দিচ্ছ আর আমি আইনের লোক প্রতিবাদ ক্ষতি হয়েছি বলে আপনি আমার গায়ে হাত ধরুন একটা কথা কান খুলে শুনে রাখুন ম্যাডাম আপনার পাশে যদি কেউ মধুচক্র বসায় আর আপনার ঘরের মা কিংবা বোন যদি সেই মধুচক্রে যায় আপনি সহ্য করতে পারবেন আপনি সহ্য করতে পারবেন না ম্যাডাম আপনি সহ্য করতে পারবেন না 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 স্যার আমি কিছুই সহ্য করতে পারবো না টাকার মুহে পরে অনেক নিচু কাজ করেছি অনেক নিচু পথে চলেছি আপনি আমাকে ক্ষমা করে দিন স্যার ক্ষমা করে দিন আজ আমাদের দেশ থেকে শিক্ষা হারিয়ে গেছে বিবেক মারা গেছে চেতনা যন্ত্রণা ছটফট করে পৃথিবীর বুকে ভারাক্রান্ত হয়ে বলছে আকে Come on!